হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তির প্রতি আল্লাহর লানত এবং অভিশাপ পান। আল্লাহ পাক তাদের দিকে তাকাবে না, রহমতের দৃষ্টিতে তাদের দিকে দৃষ্টি ফিরাবে না এবং তাদেরকে পূত পবিত্র করবে না। এই তিন শ্রেণীর হতভাগা ব্যক্তির মধ্যে এক নম্বরে ওই ব্যক্তি যিনি টাকনুগিরের নিচেই কাপড় ঝুলিয়ে কাপড় পরিধান করে। দুই নম্বরে ওই ব্যক্তি যিনি কাউকে দান করল এবং পরবর্তীতে তাকে খোঁটা দিয়ে তার মনে কষ্ট দিল। তিন নম্বরে ওই হতভাগা ব্যক্তি যিনি দোকানের পণ্য বিক্রয় করল এবং মিথ্যা কসম কেটে পণ্য বিক্রয়কারী ব্যক্তি। এই তিন শ্রেণীর ব্যক্তির প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের লানত এবং অভিশাপ। এবং কিয়ামতের ময়দানে আল্লাহ নবী বললেন যে তাদের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে তাকাবে না এবং তাদেরকে পূত পবিত্র করবে না, তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন আযাব। তাই আসুন, এই তিনটি ধ্বংসাত্মক পাপিষ্ঠ কাজ থেকে নিজেদেরকে পূত পবিত্র রাখার জন্য চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই তিনটি খারাপ কাজ পরিহার করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।